গুড ইভিনিং বন্ধুরা, welcome back to my channel. আমি ভালো আছি, আশা করছি তোমরাও ভালো আছো। আজকে আমি বানাবো Chachori। আগেকার দিনে মা ঠাকুমাদের যেমন Chachori বানাতো সেই রকম Chachori। যেসব আনাজগুলো দেখবে তোমরা কেটে রান্না করবে, তারপরে বাকি অংশগুলো থাকে, ওইগুলো দিয়েই আজকে আমি বানাবো Chachori। যেমন ফুলকপির ডাঁটা, বাঁধাকপির ডাঁটা। ফুলকপিটা যখন রান্না করো ডাঁটাগুলো ফেলে দাও, আমি ওগুলো সব একসাথে কেটে নিয়েছি। এখন খুব সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি বালতিতে জলে ফেলে। এখানে কিছু মূলো, বেগুন, কুমড়ো, শিম, আলু আর ফুলকপির ডাঁটা, মূলোর ডাঁটা, বাঁধাকপির ডাঁটা সব কিছু দেওয়া আছে। তো তোমরা বন্ধুরা দেখতে থাকো, সঙ্গে থাকো, আমি কিভাবে এই চচ্চড়িটা বানাচ্ছি। আগেকার দিনে মা ঠাকুমারা এরকমভাবেই রান্না করতো চচ্চড়িটা। তো তোমরা দেখতে থাকো, যেগুলো খাবার জিনিস মানে আমরা ফেলে দিই সেগুলোই খুব সুন্দর করে রান্না করলে খাওয়া হয় বন্ধুরা। তো তোমরা দেখো আমি ধুয়ে নিয়েছি। এখন আমি এতে যেটা মশলা দেবো সেটা দেখাচ্ছি। একটু সর্ষে দিলাম, আর দিয়ে দিলাম একটু পোস্ত, আর দিয়ে দেব এটা একটু আগে পেস্ট করে নেব, শুকনোতে ঘুরিয়ে নিলাম। তারপর আমি এর মধ্যে দিয়ে দিলাম কয়েকটা কাঁচা লঙ্কা আর কয়েক টুকরো আদা। এবার আমি এটাকে পেস্ট করে নেব খুব সুন্দর করে। আগে শুকনোতে ঘুরিয়ে নিলে খুব সুন্দর পেস্টটা হয় সর্ষে আর পোস্তটা, তারপরে জল দিতে হয়। তো এখন আমি কড়াই বসিয়ে দিয়েছি, দেখো। এখন আমি কড়াইয়ে সর্ষের তেল দিয়ে দেবো। তো সর্ষের তেল দিয়ে দিলাম। এবার আমি এখানে ফোড়ন হিসাবে দিয়ে দেব একটা তেজপাতা, তিনটে শুকনো লঙ্কা আর কিছু পাঁচ ফোড়ন। তো আগে ফোড়নটা ভাই ভেজে নিই খুব সুন্দর করে। এবার আমি যে কেটে রেখেছি সবজিগুলো মানে ডাঁটাগুলো, ওগুলোকে এখন দিয়ে দেবো। যেমন কুমড়ো, শিম, বেগুন, আলু, ফুলকপির ডাঁটা, বাঁধাকপির ডাঁটা, মূলোর ডাঁটা সব কিছু আছে এখানে। তো এখন এগুলো সব দিয়ে দিলাম। দিয়ে এখন আমি সুন্দর করে ভেজে নেবো বন্ধুরা। তোমরাও ফেলবে না, ওগুলো দিয়ে একটা খুব সুন্দর সবজি বানানো হয় Chachori, একদম ঝাল ঝাল মিষ্টি মিষ্টি স্বাদের। এটা দিয়ে তোমরা মুড়ি মাখিয়েও খেতে পারো, রুটিতেও খেতে পারো, ভাতেও খেতে পারো, শুধু মুখেও খেতে পারো, খুব সুন্দর লাগে। তো দেখো এখন আমি একটু ভেজে নিচ্ছি, খুব সুন্দর করে ওপর থেকে ভিতর পর্যন্ত ভেজে নিতে হবে। তো আমিও সুন্দর করে ভেজে নিচ্ছি। তো ওপর থেকে নিচ পর্যন্ত এখন খুব সুন্দর করে আমি ভেজে নেব।
তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো। খুব সুন্দর করে ভেজে নিতে হবে। তোমরাও এমনিভাবে বানিয়ে খাবে বন্ধুরা। আর তোমরা যারা নতুন দেখছো আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইবার করে রাখবে আর বেল বাটনটা প্রেস করে রাখবে। আমি যখনই কোনো নতুন ভিডিও পোস্ট করব তোমাদের সামনে পৌঁছে যাবে। তো এখন আমি দিয়ে দিলাম দেখো হলুদ আর একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো আর লবণ।
It helps the speaker lead his audience into the scene he describes
এটা দিয়েও আমি কিছুক্ষণ ভেজে নেব সুন্দর করে,
by creating an imaginary picture.
একদম ওপর থেকে ভিতর অবধি উল্টে পাল্টে খুব সুন্দর করে ভেজে নিতে হবে।
Usually it's something that moves.
তো আমিও খুব সুন্দর করে ভেজে নিলাম। এবার আমি দিয়ে দেব এটার মধ্যে যে বেটে রেখেছি ওই মশলাটা, সর্ষে, পোস্ত, কাঁচা লঙ্কা আর আদা, ওটাকে এখন আমি দিয়ে দেবো। ওটাকে দিয়েও আমি খুব সুন্দর করে একটু নাড়াচাড়া করে নেব। তো দেখলে আমি দিয়ে দিলাম এখন মশলা বাটাটা। এখন খুব সুন্দর করে একটু কষিয়ে নিই সবজিগুলোর সাথে। তো খুব সুন্দর করে কষিয়ে নিচ্ছি। আর এবার আমি দিয়ে দেবো একটা কুকারের মধ্যে সবজিগুলো। একটু দুটো সিটি পড়লে আমার এই সবজিগুলো সিদ্ধ হয়ে যাবে, কারণ এটার মধ্যে আছে ডাঁটা, তো কড়াইয়ে সিদ্ধ হতে একটু দেরি হবে, ওই জন্য আমি কুকারে দুটো সিটি মেরে নেবো বন্ধুরা। এই দেখো আর একটু চিনি দিয়ে দিলাম ওর মধ্যে, Chachori মানে চিনি তো দিতেই হবে, ঝাল মিষ্টি লবণ সবটাই যেন সমান সমান হয় তবে ভালো লাগবে। তো এবার আমি একটা কুকারের মধ্যে এটা ভরে একটু সিটি মেরে নেবো। তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো। কড়াইয়েও করা যেত কিন্তু অনেকটা টাইম নিত আর ডাঁটাগুলো একটু সেদ্ধ হতে দেরি হতো, কচকচ করতো, ওই জন্য কুকারে, তোমরাও কুকারে ভরে সিদ্ধ করে নেবে। তো আমি ভরে রেখে দিলাম কুকারে। তো এখন আবার ফিরে আসছি, দুটো সিটি পড়ুক, তোমরা সঙ্গে থাকো। এই দেখো আমার সিটি পড়ে গেছে, একটা সিটি পড়ে গেছে, দুটো সিটি পড়ে গেছে। এবার আমি চলে এলাম, আবার একটা কড়াই বসিয়ে দিলাম গ্যাসের মধ্যে একটু সর্ষের তেল দিয়ে দিলাম। আর এই দেখো কুকারটা খুলে দেখলাম আমার সবজিগুলো সিদ্ধ হয়ে গেছে, ডাঁটাগুলো। এখন আমি এই তেলের মধ্যে দিয়ে দেবো এই দেখো একটু হিং আর একটা শুকনো লঙ্কা আর কয়েকটা রসুন। এটা আর একবার ছোঁক দেবো বন্ধুরা, তাহলে এর টেস্টটা আরও সুন্দর হবে। আর রসুনের গন্ধটা আর হিংটা যখন পড়েছে না, চারিদিকটা একদম গন্ধতে মো মো করছে বন্ধুরা। আর দিয়ে দেবো কয়েকটা এবার পেঁয়াজ। তো এটা একটু ভাজা ভাজা করে নিই, তারপর আমি ওই সিদ্ধ যে আনাজটা ওটা এর মধ্যে দিয়ে দেবো আমার চচ্চড়িটা।
It helps the speaker lead his audience into the scene he describes
তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো। একটু হালকা রসুনগুলো লাল লাল হয়ে যাক।
by creating an imaginary picture. Usually it's Something that moves.
তো দেখো আমার এখন প্রায় ভাজা ভাজা হয়ে গেছে রসুন, পেঁয়াজ আর শুকনো লঙ্কা। এখন আমি দিয়ে দেবো এবার ওই যে আমার কুকারে যে সিটি মেরে রেখে দিয়েছিলাম আনাজগুলো, ওটাকে এবার আমি দিয়ে দেবো এর মধ্যে। তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো, তোমরাও এরকমভাবে বানিয়ে খাবে। দেখবে এখন শীতকালে প্রচুর আনাজের ডাঁটা টাটা সব থাকে, ওটা দিয়ে করবে তোমরা। তো এখন দিয়ে দিলাম। এখন দেখছো আমার সবজি থেকে যে জলটা বেরিয়েছে, এই জলটা আমাকে মেরে নিতে হবে। একটু গ্যাসটা একটু ফুল করে দিতে হবে আর মাঝে মধ্যে একটু নেড়ে দিতে হবে, তাহলে আমার জলটা মরে যাবে। খুব সুন্দর হয়েছিল বন্ধুরা খেতে এই চচ্চড়িটা, আর শীতকালে খুবই ভালো যায়। তোমরা এটা মুড়ি, রুটি, পরোটা যার সাথে খাবে খেতে পারবে। তো দেখো আমার এখন রেডি Chachori। তো তোমাদের কেমন লাগলো কমেন্ট করে বলবে বন্ধুরা, মা ঠাকুমাদের হাতের Chachori রান্না। তো বন্ধুরা আজকের মতো এইটুকুই, আর বেশি বড় করব না ভিডিওটা। তোমাদের যদি ভালো লাগে একটু লাইক, কমেন্ট, শেয়ার করে দিও, আর আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইবার করে বেল বাটনটা প্রেস করে রেখো। তো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো।